হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম চৈতন কাকার খেতে। তার খেতে নাকি অনেক সুন্দর ধান হয়েছে। সে এই ধান কিভাবে তৈরি করছে সেই জানে। এই যে আমাদের চৈতন কাকা, সে এখন ঘাস কাটতে আইছে, ক্ষেত পরিদর্শন করছে। আবার ঘাস কাটার পর বিকালে আসবে ক্ষেত পরিদর্শন করার জন্য। খেতে কি লাগে সে সব জানে। তার খেতে অনেক সুন্দর ধান হয়েছে।
ওই উনত্রিশের সমান নিবে দেখ।
উনত্রিশের সমানই।
হুম।
ও, তাহলে কি ওই উনত্রিশের চেয়ে আয় বেশি না? এটা
আর বেশি দিকে তো দামও বেশি,
দামও বেশি। ও, দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। হ্যাঁ
তাহলে মন কত পড়ে?
হ্যাঁ দেহ।
তাহলে বিশ্বাস করবেন না। তো এই এই ধানটা, এই ধানের জাত হলো একশো তিন। একশো তিন ধান আমি এরকম কারো খেতে দেখি নাই। সত্যি অনেক ধান হয়েছে। দেখেন বাইলে কোনো ধরনের সমস্যা নাই, সবটি সুন্দর বাইল, অনেক সুন্দর। এই।